বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, আমি এই মামলায় বেকসুর খালাস পাওয়ার যোগ্য। আমার বিরুদ্ধে আনা সকল অভিযোগ বানোয়াট ও অপ্রমাণিত। আমি দৃঢ়ভাবে সকল অভিযোগ অস্বীকার করছি। আজ মঙ্গলবার জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার আত্মপক্ষ সমর্থনে সপ্তম দিনের মতো বক্তব্য উপস্থাপনকালে এসব কথা বলেন। পরে যুক্তিতর্কের জন্য আগামী ১৯, ২০ ও ২১শে ডিসেম্বর দিন ধার্য করেন বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক ডক্টর আখতারুজ্জামান। এর আগে প্রায় ৩ ঘণ্টা আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য দেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বলেন, আমি প্রধানমন্ত্রীর পদে আসীন থাকার সময়ে কোনোভাবে বা কোনো মাধ্যমে আমার পদের অপব্যবহার করিনি, আমার পদের অন্যায় প্রভাব খাটাইনি। মাননীয় আদালত দাখিলকৃত দুটি অনুসন্ধান রিপোর্টের বরাতে বলা হয়েছে যে ৫/৯/১৯৯৩ ইংরেজি তারিখে একই দিনে জিয়া মেমোরিয়াল অরফানেজ ট্রাস্ট এবং Zia orphanage trust Gulshan sub registry অফিসে রেজিস্ট্রি হয় এবং সমভাবে রেমিটেন্সের টাকা উক্ত দুটি ট্রাস্টে বন্টন হয়। এরূপ কার্যাদি তদন্তাধীন পররাষ্ট্রমন্ত্রী ASM Mostafizur রহমানের উদ্যোগে এবং নির্দেশে সম্পন্ন হয়, যা তথ্যগতভাবে বিজ্ঞ আদালতে প্রতিষ্ঠিত হয়েছে। মামলায় একটিকে বাদ দিয়ে অপরটির বিরুদ্ধে মামলা দায়েরহীন উদ্দেশ্য প্রণোদিত। সোনালী ব্যাংকের চেক নম্বর ৮৪৩১১০২ ও চেক নম্বর ৮৪৩১১০৩ ইস্যু করে একই সময়ে বন্টন কাজ সম্পন্ন হয়। আমি চেক দুটির কোনোটিরই স্বাক্ষরকারী নই। রেমিটেন্স প্রাপ্তির উদ্যোক্তা তদন্তাধীন পররাষ্ট্রমন্ত্রী ASM Mostafizur Rahman Zia memorial orphanage ট্রাস্টের সেটলার হন। ওই ট্রাস্টে প্রদত্ত টাকার জন্য কারও কোনো অভিযোগ নেই, কিন্তু আমার বিরুদ্ধে এই মামলা রুজু করা হয় সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে আমাকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য, বলেছিলেন খালেদা জিয়া। সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, মাননীয় আদালত আমার বিরুদ্ধে আনা সকল অভিযোগ বানোয়াট ও অপ্রমাণিত। আমি দৃঢ়ভাবে সকল অভিযোগ অস্বীকার করছি। আমি প্রধানমন্ত্রীর পদে আসীন থাকার সময় কোনোভাবে বা কোনো মাধ্যমে আমার পদের অপব্যবহার করিনি, আমার পদের অন্যায় প্রভাব খাটাইনি। আমার পারিবারিক বাসস্থান ৬ মইনুল রোড, এখানে আমার পরিবারের সকলেই থাকতেন। এটা প্রধানমন্ত্রীর বাসভবন নয়। আমি আমার পদে থাকার সময় আমার অধীনস্থ কারো মাধ্যমে আমার পদের প্রভাব খাটাইনি। খালেদা জিয়া বলেন, আমি কাউকে কোনো অন্যায় আদেশ প্রদান করিনি। আমি আমার পদে আসীন থাকার সময় কারো কোনো অর্থের দ্বারা ব্যক্তিগতভাবে লাভবান হইনি কিংবা কাউকে অর্থনৈতিকভাবে লাভবান করিনি। আমি আমার পদে আসীন থেকে নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করেছি এবং কোনো আইনভঙ্গ ও অপরাধ করিনি। আমি সম্পূর্ণ নির্দোষ এবং এ মামলায় বেকসুর খালাস পাওয়ার যোগ্য।
আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার এবং দুদকের পক্ষে ছিলেন মোশাররফ হোসেন কাজল। এর আগে আত্মপক্ষ সমর্থন করতে সময়মতো আদালতে হাজির না হওয়ায় গত 30শে নভেম্বর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার ৫ নম্বর বিশেষ জজ ডক্টর আখতারুজ্জামানের আদালত। একই সঙ্গে আত্মপক্ষ সমর্থনের বক্তব্য দেওয়ার সুযোগ বাতিল করে ৫, ৬ ও ৭ই ডিসেম্বর যুক্তিতর্কের জন্য দিন নির্ধারণ করেন আদালত।